অনেকেই আমাকে রিকোয়েস্ট করছিল আমাদের দিনাজপুরের আঞ্চলিক ভাষায় একটা ব্লগ বানানোর জন্য, তাই সবার রিকোয়েস্টে আমাদের আঞ্চলিক ভাষায় ছোট্ট একটা ব্লগ দিলাম। আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলতে আমার খুব ভালো লাগে, কিন্তু ভিডিওতে শুনতে আমার একদম ভালো লাগে না, কেমন জানি লাগে। তারপরও দিলাম সবার রিকোয়েস্টে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বাহে? আজকে মুই মোর গ্রামের বাড়ি চলে যাই, কিন্তু মোর মা অসুস্থ ছিল, তাই দোকান থেকে কিছু ওষুধ নিয়ে যাই। তারপর ওষুধ নিয়ে একটা মুদিখানার দোকানত চলে আনু। তারপর দুইটা কয়েলের প্যাকেট নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করনু। রাস্তায় অনেক জ্যাম আছিল, কারণ এটা মোর ঈদের আগেকার ব্লগ আসলো, সময়ের অভাবে এডিট করা হয়নি। দেখতে দেখতে গ্রামের রাস্তা চলে আনু, আর এই রাস্তাটা মোক খুব ভালো লাগে। তারপর ডাইরেক্ট বাড়ি চলে আনু। বাড়িতে আসি দেখুনু এই ছাগলটার একটা ছোট্ট বাচ্চা হইছে, বাচ্চাটা খুব সুন্দর হইছে। যেহেতু আর রাজহাঁস পুষি, তাই রাজহাঁসের অনেকগুলো বাচ্চাও ফুটিছে। তারপর এখানে আম আসিল বাড়িতে, সেই আমটা নিয়ে মুই বটি দিয়ে কাটা শুরু করনু। আমটা খুব বেশি পাকা আসিল না, কিন্তু মিষ্টি আসলো ভালোই। তারপর ওই আমটা খাওয়ার পর গাছের দিকে মোর চোখ গেল, একটা পাকা আম দেখতে পাইয়া লাঠি দিয়ে আমটা পান্নু। এই গাছের আমগুলো অনেক বড় বড় এবং অনেক ভালো করে খাইতে। তারপর মুই বটি দিয়া এই আমটাও কাটনু। তোমার সবার দাওয়াত থাকিল বাহে আমার বাড়ি। তারপর বিরল বাজারত চলে আনু। এন্না বসি মোর মামার জন্য অপেক্ষা করছুনু, কারণ মামা লিচু নিয়ে আসবে। একটু পরে মামা আসলো, তারপর মুখ লিচু বার করে দিল। মামারা লিচুর ব্যবসা করে, তাই অনেক লিচু নিয়ে বাড়ি যাচ্ছিল। তারপর মোক একটা লিচুর থোকা দিল, তারপর মুই ওইটা নিয়ে বাড়ি আনু। আমার দিনাজপুরের লিচু খাওয়ার দাওয়াত থাকিল সবার, চলে আসিবেন। যাই হোক, যতটা পারছি চেষ্টা করছি, কেউ হাসবেন না। আসলে শহরে থাকা হয় এখন, তাই আঞ্চলিক ভাষা একটু করে ভুলতে বসেছি। এছাড়া আরো খাঁটি আঞ্চলিক ভাষা বললে অনেকে হয়তো অনেক শব্দ বুঝতে পারতো না, তাই ইচ্ছে করে বলিনি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই। কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।